ফোন ঘাঁটতে ঘাঁটতে ইউটিউবে একটা ভিডিও চোখে পড়লো, চরম সত্যি একটা ভিডিও, যেটা হয়তো অনেকেই আপনারা দেখেছেন, কিন্তু কোন ভিডিওটা সেটা না দেখালে ভিডিওটা সম্পর্কে আমার ধারণাটা আপনাদের সামনে প্রকাশ করতে পারবো না। তাই কিছু অংশ ভিডিওর দেখাচ্ছি, আপনারা দেখুন এবং যেটা বলার আমি আমার ভিডিও শেষে বলছি, দেখে নিন একবার ভিডিওটা।
হবে তো, পূজো হবে তো, মাইক বাজবে তো খুব জোরে। হ্যাঁ হ্যাঁ, পাড়ায় পাড়ায় মাইক বাজে তো, জোরে মাইক বাজে। একটু একটু সবাই প্লিজ রিকোয়েস্ট করবেন মাইকটা যেন কমিয়ে রাখে, মাইকটা যেন কমিয়ে রাখে, প্লিজ প্লিজ সবাই রিকোয়েস্ট করবেন মাইকটা যেন কমিয়ে রাখে। আপনারা শুনতে পাবেন না, আপনাদের মেয়েটি যখন চিৎকার করে ডাকবে মা মা গো, বাবা আমাকে বাঁচাও, আপনারা কেউ শুনতে পাবেন না। বলবেন মাইক কমিয়ে রাখতে, কেউ ঘুমাবেন না উৎসবের রাত্রিগুলোতে, উৎসবহীন রাত্রিগুলোতে কেউ ঘুমাবেন না, প্লিজ প্লিজ রাত্রিরে ঘুমাবেন না।
আমার দর্শক বন্ধুরা, আমি জানি এই ভিডিওটা দেখার পর অনেকেরই চোখের কোনায় জল এসেছে, তবে এই জলটা না পড়ে যেতে দেবেন না, জলটাকে ধরে রাখুন, ঠিক যেমন করে আমাদের আজ হালটা ধরতে হচ্ছে। যে লড়াইটা আমরা শুরু করেছি সেই লড়াইটাকে থামতে দেবেন না, কারণ বিশ্বাস, ভরসা, দায়, দায়িত্ব আর কোনো কিছুকেই বিশ্বাস করা যাচ্ছে না। তাই নিজেদের সন্তানদের নিজেদেরকেই রক্ষা করতে হবে, তাদেরকে হাতে তুলে দিয়ে যেতে হবে পৃথিবী ছেড়ে যাওয়ার আগে একটা সুষ্ঠু পরিবেশ, সুষ্ঠু সমাজ। তাই নিজেকে সজাগ রাখুন, নিজেকে জাগিয়ে রাখুন, আর তিলোত্তমার মতো কাউকে যেন বলি হতে না হয়। প্লিজ এই দিদির কথাগুলো শুধু শুনে ভিডিও স্কিপ করে দেবেন না, কথাগুলো মনে গেঁথে কাজগুলো করার চেষ্টা করুন।